বাবার মৃত্যুর পর ছেলে তার বিধবা মাকে নিয়ে গ্রাম থেকে চলে আসে শহরে। শহরে এসে তার মাকে একটা মন্দিরের সামনে অপেক্ষা করতে বলে সে চলে আসে তার ফ্ল্যাটে। আর বৃদ্ধা মা সেই মন্দিরের সিঁড়িতে বসে ছেলের জন্য অপেক্ষা করতে থাকেন। বাড়ি ফিরে দরজা খুলেই ছেলে আর তার বউ যা দেখল তা দেখে তারা ভয়ে কাঁপতে শুরু করলো। তারা নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারছিল না। ভয়ে ভয়ে ছেলেটি তার মায়ের ঘরের দিকে গেল এবং সেখানে যা দেখল দেখে তারা ভীষণ চিৎকার করে উঠল। ছেলেটি দরজা খুলে কী বা দেখল, ভয়েই বা কেন চিৎকার করে উঠল, এই রহস্যটা জানতে আমার পুরো গল্পটা শেষ অবধি শুনুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর গল্পটাকে শেয়ার করে দিন। চলুন তাহলে আজকের গল্পটা শুরু করা যাক। কনকলতা দেবী আজ খুবই খুশি ছিলেন। প্রায় এক বছর পর তার ছেলে আর বৌমা তাকে দেখতে গ্রামে এসেছিল। বলা যেতে পারে অজয়বাবুর মৃত্যুর পর এই প্রথম তারা গ্রামে এসেছিল। গত বছর এক ভয়ঙ্কর রোগে অজয়বাবুর মৃত্যু হয়। তারপর থেকে কনকলতা দেবী একা হয়ে গিয়েছিলেন। কনকলতা দেবীর একমাত্র মেয়ে রিয়া, তার বিয়ে খুব ধুমধাম করেই দিয়েছিলেন। সংসারে ব্যস্ত থাকার জন্য মাকে বেশি সময় দিতে পারত না। তবুও রিয়া এত ব্যস্ততার মধ্যে মাসে অন্তত মাকে একবার করে দেখে যেত। কিন্তু কনকলতা দেবী রিয়াকে বলতো, তুই আমার চিন্তা একটু কম কর, নিজের সংসারে মন দে। তখন রিয়া বলতো, মা আমি জানি মেয়েদের বিয়ের পর শ্বশুরবাড়িই সব, কিন্তু দাদার ওপর তো আমি ভরসা করতে পারি না। আচ্ছা সত্যি করে বলো তো, দাদা যদি তোমাকে ভালোবাসত তাহলে কি বাবার মৃত্যুর পর তোমাকে এখানে একা রেখে যেত? এ কথা শুধু রিয়া নয়, গ্রামবাসীরা, আত্মীয় স্বজনরা সবাই বলতো। তারা বলতো, কি ছেলে রে বাবা, একমাত্র ছেলে হয়ে মাকে একা রেখে শহরে আনন্দ করে বেড়াচ্ছে। কিন্তু কনকলতা দেবী ছেলে আর বৌমার মুখ দেখেই সব ভুলে গিয়েছিলেন। তার মনে শুধু এইটুকুই ছিল, দেরি হলেও তার ছেলে তাকে নিতে এসেছে।
সুজন তার বন্ধুদের সঙ্গে দেখা করলে তারাও বলল, তুই কী ধরনের ছেলে রে? তোকে ছাড়া তোর মায়ের আর কেউ নেই, তবুও তুই তোর মাকে গ্রামে রেখে শহরে বসে আছিস। এই ধরনের কথা সুজন আর মেনে নিতে পারছিল না। আসলে সে বাড়ির একটা লোন পেতে চাইছিল, যা মায়ের নামে ছিল, আর এই কারণে সে তার মায়ের কাছে এসেছিল নিজের স্বার্থ সিদ্ধির জন্য। বন্ধুদের কথা শুনে ক্ষোভ ও রাগে সে ভাবতে লাগল। ঘরে ফিরে গিয়ে সে তার স্ত্রী রেণুকে বলল, রেণু, আজ সন্ধ্যেতেই আমরা শহরের জন্য রওনা দেব, তুমি তোমার জিনিসপত্র গুছিয়ে নাও। এরপর সে তার মায়ের ঘরে গিয়ে বলল, মা, তুমি আমার সঙ্গে শহরে চলো, এখানে গ্রামে তুমি একা কিভাবে থাকবে? এ কথা শুনে কনকলতা দেবী আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি খুশি মনে নিজের সমস্ত জামাকাপড় গোছাতে শুরু করলেন। বৌমাও শাশুড়ির ব্যাগ গুছোতে সাহায্য করল। সন্ধ্যেয় ছেলে আর বৌমাকে নিয়ে কনকলতা দেবী শহরের উদ্দেশ্যে রওনা দিলেন। পাড়া প্রতিবেশীর কাছ থেকে বিদায় নেওয়ার সময় কনকলতা দেবী বলেন, দেখেছ তোমরা, আমি বলেছিলাম না আমার সুজন এমন না, সে আমাকে নিতে আসবেই। আর দেখো, আজ আমি ছেলে বৌমার সঙ্গে শহরে যাচ্ছি, এখন আর আমার কোনো কষ্ট হবে না। আর আমার জন্য রিয়া, আমার মেয়ে, যে এত কষ্ট করত, সেও এখন নিশ্চিন্তে থাকতে পারবে। কনকলতা দেবী তার ছেলে আর বৌমার সাথে শহরের উদ্দেশ্যে রওনা দেন। অনেকক্ষণের পথ। পথে যেতে যেতে একটা ধাবার সামনে এসে তার ছেলে গাড়িটা দাঁড় করায়। কনকলতা দেবীকে বলে, মা, তোমার খিদে পেয়েছে, তুমি অনেকক্ষণ কিছু খাওনি, চলো কিছু খেয়ে নেবে। ছেলের এই ভালোবাসা দেখে কনকলতা দেবী তো আপ্লুত। তিনি তখন তার ছেলেকে বললেন, তোরাও খাবি আমার সাথে, তোরা যদি না খাস তাহলে আমারও খিদে পায়নি, আমরা খেলে একই সাথে খাবো। সুজন অনেক বুঝিয়েও মাকে ধাবায় নামিয়ে খাওয়াতে পারল না, কিন্তু মায়ের প্রতি ভালোবাসার ভান করে তাকে নিয়ে তিনজনে মিলে একসাথে বসে খেল। তারপর আবার যাত্রা শুরু করলো। রাতে অনেক দেরিতে তারা বাড়িতে পৌঁছালো। বাড়ি পৌঁছে তারা ঘুমিয়েও পড়েছিল। সকালে উঠে কনকলতা দেবীর বৌমা রেণু তার জন্য ভালো জলখাবার বানিয়ে খাওয়ালো, তার সেবা যত্ন করলো। বেশ কয়েকদিন কেটে গেল এইভাবেই। বৌমার যত্নে কনকলতা দেবী তো বেশ খুশি ছিলেন। কয়েকদিন পর সুজন মাকে বলল, মা, তুমি তখন আমাদের সাথে থাকো, গ্রামের বাড়িটা শুধু শুধু পড়ে আছে, গ্রামের বাড়িটা বিক্রি করে দিই, সেই টাকায় আমি এখানে একটা ছোট ব্যবসা শুরু করব।
প্রথমে কনকলতা দেবী রাজি ছিলেন না, কিন্তু সুজনের অনেক অনুরোধে তিনি শেষমেশ রাজি হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমি তো ছেলের সাথেই থাকি, পরিবার যখন সবাই একসাথেই আছে তাহলে আসল বাড়ি এটাই। কিন্তু এটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। সমস্ত সম্পত্তি সুজন নিজের নামে করার পর একদিন মাকে বলল, মা, তোমাকে একটা ভালো মন্দিরে ঘুরতে নিয়ে যাই। আজ সোমবার, তুমি ভগবান শিবের দর্শন করতে পারবে। কনকলতা দেবী কিছু বুঝতে পারলেন না। তিনি তার ছেলের সাথে আনন্দের সাথে মন্দিরে গেলেন। মন্দিরে পৌঁছে সুজন বলল, মা, তুমি গিয়ে একটু ভেতরে পুজো করো, আমি একটু কাজ সেরে আসছি। কনকলতা দেবী মন্দিরের ভিতরে গিয়ে পুজোয় বসে পড়লেন, কিন্তু সুজন আর ফিরে এলো না। ঘণ্টাখানেক পুজো করতে করতে তার সময় কেটে গেল। তারপরে আরও কয়েক ঘন্টা, এইভাবে 3-4 ঘন্টা কেটে গেল, কিন্তু সুজন আর এলো না। এখন সূর্য মধ্য গগনে। কনকলতা দেবীর খুব খিদে লেগেছে। তিনি মন্দিরের বাইরে এসে সুজনকে খুঁজতে লাগল। অনেকক্ষণ অপেক্ষা করার পর দুপুর গড়িয়ে 1টা 2টো বেজে গেল, কিন্তু সুজন আর আসলো না। এবার কনকলতা দেবী বেশ চিন্তিত হয়ে পড়লেন। তার কাছে ছেলের বা বৌমার কোনো নম্বর ছিল না, শহরের ঠিকানাও মনে ছিল না। অচেনা শহর, অচেনা লোকজন। তিনি ভাবলেন, যদি তিনি অন্য কোথাও যান এবং সুজন এসে তাকে খুঁজে না পায় তাহলে কি হবে? তাই তিনি সেই মন্দিরের সিঁড়িতেই বসে থাকলেন। সকাল থেকে না খেয়ে দুর্বল কনকলতা দেবী শেষ পর্যন্ত সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেলেন। ঠিক তখনই একটা লাল গাড়ি এসে তার সামনে থামল। একটা তরুণ গাড়ি থেকে নেমে এসে বলল, আন্টি, আপনার কি আঘাত লেগেছে? তখন কনকলতা দেবী অজ্ঞান। আশেপাশের লোকজন এসে তার মুখে জল ছিটিয়ে দিল। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে এলো। সে জ্ঞান ফিরতেই সুজন সুজন বলে চিৎকার করতে লাগলো। তখন সামনে দাঁড়ানো ছেলেটি কনকলতা দেবীকে বলল, আন্টি, আপনি বেহুশ হয়ে আমার গাড়ির সামনে পড়ে গিয়েছিলেন। সবাই ভাবছে আমি আপনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি। প্লিজ আপনি ওদের একটু বলে দিন আমি এমন কিছু করিনি। তখন রেবতী দেবী বলেন, হ্যাঁ বাবা, এটা তোমার দোষ নয়, আমি দুর্বল হয়ে পড়ে গিয়েছিলাম। লোকজন যখন দেখল ছেলেটির কোনো দোষ নেই, তখন সবাই চলে গেল। ছেলেটি তখন কনকলতা দেবীকে বলল, আন্টি, আপনি খুব দুর্বল, এত রোদে এখানে বসে আছেন কেন? আমি যদি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছে দিই? কনকলতা দেবী তাকে বলে, আমি আমার ছেলের সঙ্গে মন্দিরে এসেছিলাম, সে এখনও ফেরেনি। ছেলেটি তখন বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে ছেলের ঠিকানা বলুন, আমি আপনাকে সেখানে পৌঁছে দেবো। কনকলতা দেবী বললেন, আমি শুধু শহরের নাম জানি, আর কিছু জানি না। ছেলেটি বলল, তাহলে আপনি এতক্ষণ এখানে কিভাবে অপেক্ষা করবেন? চলুন, আমি আপনাকে শহরে নিয়ে যাই, তারপর আপনার ছেলের বাড়ি খুঁজে বের করব। আমার ভাই পুলিশে চাকরি করে, তাই চিন্তা করবেন না, তিনি ঠিকই আপনার ছেলের বাড়ি খুঁজে দেবে। ছেলেটি কনকলতা দেবীকে গাড়িতে উঠিয়ে শহরের দিকে রওনা দিল। কনকলতা দেবী বললেন, আমার ছেলে একটা খুব বড় কোম্পানিতে কাজ করে। ছেলেটি বলল, আমিও কলকাতার বাসিন্দা, আমি আপনার ছেলেকে খুঁজে দেব। কলকাতা পৌঁছে ছেলেটি তার ভাইকে ফোন করল এবং পুরো ঘটনাটা জানালো। তার ভাই যে পুলিশে কাজ করত, সে এসে কনকলতা দেবীর সব কথা শুনল। শুনে বুঝতে পারল সুজন তাকে ইচ্ছে করেই ফেলে গেছে। তাই তার ভাই বলল, আন্টি, আপনি সারাদিন কি কিছু খেয়েছেন? কনকলতা দেবী বললেন, না, আগে আমার ছেলেকে খুঁজে পাওয়া যাক, তারপর খাওয়া দাওয়া। ছেলেটির ভাই বলল, চিন্তা করবেন না, আপনার ছেলে যেখানেই থাকুক না কেন আমি ঠিক খুঁজে বার করে দেব। আপাতত আপনি কিছু খেয়ে নিন। তারা কনকলতা দেবীকে খাওয়ালো, তাকে নিজের বাড়িতে নিয়ে গেল। ছেলেটি বলল, আন্টি, এখন অনেক রাত হয়েছে, আগামীকাল আমি আপনাকে আপনার ছেলের কাছে পৌঁছে দেব। ওদিকে সুজন অফিস থেকে ফিরে এসে আরাম করে টিভি দেখছিল। তখন রেনু এসে জিজ্ঞাসা করলো, সুজন, মায়ের কি হলো? তুমি তো সকালে মাকে মন্দিরে নিয়ে গিয়েছিলে, তিনি তো এখনও ফিরে আসেননি? সুজন উত্তর দিল, না, ফিরবেন তো, কোথাও আশেপাশে ঘুরতে গেছে হয়তো। তখন তার স্ত্রী বলল, কিন্তু মা তো তোমার সঙ্গে গিয়েছিলেন, তারপর তুমি কোথায় রেখে এসেছো? বলো আমাকে সুজন। তখন সুজন চিৎকার করে বলল, রেনু, রেনু, তুমি কি পাগল হয়ে গেছো? কেন এত চিন্তিত হচ্ছ? তিনি আমার মা, আমি তাকে যেখানে খুশি রেখে আসতে পারি, তুমি নিজের দিকে খেয়াল রাখো। তার স্ত্রী শান্তভাবে বলল, আমি বুঝি, কিন্তু তুমি কি ভুলে গেছো তিনি তোমার মা, যিনি আজ অপরিচিত জায়গায় দুঃখ কষ্ট পাচ্ছেন? মনে রেখো, কর্মফল এই জন্মে ভোগ করতে হয়, যা ফসল বুনবে তাই কাটতে হবে। সময় পেরিয়ে গেলে আফসোস করে কোনো লাভ হবে না। এ কথা বলে রেনু নিজের ঘরে চলে গেল। এদিকে কনকলতা দেবী সম্পর্কে সব কিছু ভেবে সোমনাথ তার পরিবারকে জানিয়ে দিল। সোমনাথের বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু কনকলতা দেবী শুধু ভোর হওয়ার অপেক্ষায় ছিলেন। পরদিন সুজন নিজের কাজের জন্য বেরিয়ে গেল। তবে তার স্ত্রীর কথাগুলো তার মনে দাগ কেটে গিয়েছিল। বাইরে বেরিয়ে সুজন এক নারীকে দেখল, যিনি এক হাতে তার ছোট ছেলেকে শক্ত করে ধরে আছেন আর অন্য হাতে নিজের কেটে যাওয়া পাটাকে সামলাচ্ছেন। দৃশ্যটি দেখে তার ছোটবেলার কথা মনে পড়ে গেল, মায়ের ভালোবাসা আর তার যত্ন। তিনি মনে করতে লাগলেন কিভাবে ছোটোখাটো আঘাত পেলে তার মা তাকে কোলে পিঠে আদর করতেন। ঠিক তখনই তার নজরে পড়ল রাস্তার ধারে একটা ফাটা চাদর বিছিয়ে শুয়ে থাকা এক বৃদ্ধার, যার পা থেকে রক্ত ঝরছে। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। সেই মুহূর্তে সুজনের মনে হলো যেন ওই বৃদ্ধাই তার মা। তার চোখে জল এসে গেল। সুজন সঙ্গে সঙ্গেই মন্দিরে ছুটে গেল, যেখানে তার মাকে রেখে এসেছিল। সেখানে গিয়ে তার মাকে সে দেখতে পেল না। পাশে এক ফুল বিক্রেতাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা সে কোনো বৃদ্ধাকে এখানে দেখেছে কিনা? ফুল বিক্রেতা বলল, হ্যাঁ সে দেখেছে। কাল এক বৃদ্ধা অনেকক্ষণ সিঁড়িতে অপেক্ষা করছিল, পরে একটা ছেলের গাড়ির সামনেও পড়ে যায়। এ কথা শুনে সুজন ভেতরে ভেতরে ভীষণভাবে ভেঙে পড়ল। সে ভাবতে লাগলো, আমি কিভাবে এত স্বার্থপর হয়ে গেলাম? যে মা আমাকে লালন পালন করে এত বড় করলো, পড়াশোনা করালো, আমার প্রতিটা ইচ্ছা পূরণ করলো, আমি সেই মায়ের খেয়াল রাখতে পারলাম না। তখন ফুল বিক্রেতা বললেন, আপনি চিন্তা করবেন না, যেই ছেলেটার গাড়ির সামনে উনি পড়ে গিয়েছিলেন সেই ছেলেটা তাকে সঙ্গে করে নিয়ে গেছেন, তিনি ঠিক আছেন। সুজন কিছুটা স্বস্তি পেল, কিন্তু তার চিন্তা বাড়ল, মা এখন কোথায়? এদিকে সোমনাথ সকালে জলখাবারের সময় কনকলতা দেবীর সাথে কথা বলছিলেন, তার ছেলের বাড়ির আশেপাশটা কেমন কেমন ছিল তার বাড়িটা দেখতে। তখন কনকলতা দেবী বললেন, বাবা আমার ছেলের একটা বড় বিল্ডিংয়ে থাকে, যার গায়ে গান্ধীজির ছবি আঁকা আছে। আমার বাড়ির পিছনেই একটা বিরাট হাসপাতাল আছে, যার নাম MK দিয়ে শুরু। সোমনাথ তখন শহরের সমস্ত বড় বড় বিল্ডিংয়ের ইন্টারনেট থেকে ছবি বার করলো, তারপর MK hospital বলে সার্চ করলো। কিছুটা ছবি দেখার পর কনকলতা দেবী তার মধ্যে একটি চিনতে পারলেন এবং বললেন, হ্যাঁ বাবা, এটাই মনে হচ্ছে আমার ছেলের বাড়ি। সোমনাথ হাসপাতালের ছবিও নিশ্চিন্ত করল। কনকলতা দেবীকে নিয়ে সোমনাথ সেখানে পৌঁছে গেল। বিল্ডিং খুঁজে পাওয়া গেল, কিন্তু কোন ফ্ল্যাট তার নাম্বার কনকলতা দেবী কিছুতেই বলতে পারলেন না। তখন সোমনাথ সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে সুজন নামে কেউ এখানে থাকে কি না তার ফ্ল্যাট নাম্বারটা বার করলো। তারপর কনকলতা দেবীকে নিয়ে সেখানে গেল। দরজায় বেল বাজাতেই কনকলতা দেবীর বৌমা রানু দরজাটা খুললেন। তিনি শাশুড়ি মাকে দেখে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন, মা আপনি ঠিক আছেন তো? কোনো কষ্ট হয়নি তো? তখন সোমনাথ বলল, এ নাটক বন্ধ করো, বলো তোমার হাজব্যান্ড কোথায়? কনকলতা দেবী বললেন, সোমনাথ কি বলছো বাবা তুমি? সোমনাথ বলল, আমি ঠিকই বলছি আন্টি, জিজ্ঞাসা করুন আপনার বৌমাকে, ওরই কথাতে তো আপনাকে ফেলে আসা হয়েছিল। কনকলতা দেবীর বৌমা তখন চুপ করে রইল, কারণ সে জানত সব দোষ তার হাজব্যান্ডের। তার উপরে সোমনাথ পুলিশের পোশাক পরা ছিল, তাই আর বেশি কথা না বলে তার স্ত্রী চুপ থাকাটাই ভালো মনে করল। এদিকে সুজন পাগলের মতন তার মাকে খুঁজে বেড়াচ্ছিল। তার মন তখন অপরাধে ভারাক্রান্ত হয়ে পড়েছিল। সে তখন এদিক ওদিক মাকে খুঁজতে থাকে। ঠিক সেই সময় সুজনের কাছে তার স্ত্রীর ফোন আসে। স্ত্রী বলল, শোনো সুজন, তুমি এখনই বাড়ি ফিরে এসো। সুজন সেদিন এমনিতেই কাজে যায়নি, সে তখন তাড়াতাড়ি করে বাড়ি ফেরত চলে আসে। দরজা খুলতেই সে দেখল তার মা তার সামনে দাঁড়িয়ে আছেন। এক মুহূর্তের জন্য সে তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তারপর ছুটে গিয়ে মায়ের গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। ঠিক তখনই সোমনাথ বাইরের ঘর থেকে বেরিয়ে এসে বলল, এসব কি নাটক চলছে দুজনে মিলে? খুব ভালো অভিনয় করছো তো। সোমনাথ সুজনের কলার ধরে বলল, আজকের পর যদি শুনি তুমি আবার তোমার মায়ের সাথে এমন কিছু করেছো যাতে তিনি কষ্ট পেয়েছেন, তাহলে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। কনকলতা দেবী কিছুই বুঝতে পারছিলেন না। তিনি বললেন, সোমনাথ বাবা, তুমি কি বলছো? তখন সোমনাথ বলল, আন্টি, আপনার ছেলে আপনাকে ইচ্ছে করে মন্দিরের সামনে ফেলে এসেছিল। কনকলতা দেবী সব শুনে স্তব্ধ হয়ে গেলেন। তিনি সুজনের দিকে তাকালেন। সুজন তখন মায়ের পায়ের কাছে বসে চোখের জল ফেলতে লাগলো আর বলতে লাগলো, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি খুব বড় ভুল করেছি, নিজের স্বার্থে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম। মা, তোমার বারণ করা, তোমার বোঝানো আমার খুব খারাপ লাগতো। সোমনাথ তখন বলল, তোমার মায়ের বারণ খারাপ লাগছিল, এ কথা তাদের জিজ্ঞাসা করো যাদের বারণ করার কেউ নেই। তুমি রাত করে যখন বাড়ি ফেরো, তোমার স্ত্রী হয়তো আলসেমি করে তোমার জন্য খাবার বানাবে না, কিন্তু তোমার মা কখনো তোমায় না খাইয়ে ঘুমোতে দেবে না। ভগবান তোমাকে যে অমূল্য আশীর্বাদ দিয়েছেন তার মূল্য বোঝো। এ ভালোবাসার কোনো দাম নেই, এটা অমূল্য। অনেক সন্তান দিন রাত মা বাবার স্নেহের জন্য কাতর হয়ে থাকে, কিন্তু তাদের সেই ভালোবাসা কখনোই জোটে না। সুজন তার নিজের ভুলের জন্য গভীর অনুতপ্ত হয়ে পড়ল। সোমনাথ কনকলতা দেবীকে বলল, আন্টি, আমি চলি, আসা যাওয়া করব, কোনো সমস্যা পড়লে আমাকে জানাবেন। এ কথা বলে সোমনাথ সেখান থেকে চলে গেল। লেখা সংগৃহীত, কণ্ঠে সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। বন্ধুরা, আমার এই গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।